সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা দেখবেন যে পাবনাতে গরুটি ডেলিভারি করব, কারণ নওগাঁ টু পাবনা অনেক দর্শক বলেন যে সবচাইতে কম দামে পাবনাতে গরু পাওয়া যায়। তো দর্শক, এটা হয়তো আপনাদের ধারণা হতে পারে, তবে বাংলাদেশের মধ্যে সবচাইতে উত্তরবঙ্গ বর্ডার সাইট এলাকা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, এই এলাকাতে প্রচুর পরিমাণে বর্ডার ক্রস ইন্ডিয়ান গরুগুলো, মুন্ডি গরু বলেন, হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান সাইওয়াল গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে এবং ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো ক্রয় বিক্রয় হয়। যেসব ভাইরা জাত মান কোয়ালিটিতে সুন্দর গরুগুলো ক্রয় করতে চান বা অনবরত ঠকতেছেন বিভিন্ন খামারে বা বিভিন্ন অনলাইনের মাধ্যমে গরু কিনে ঠকতেছেন, সেসব ভাইদের উদ্দেশ্যে বলে রাখি, যেসব ভাইরা ভালো মানে দুধের গাভীগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ রাখতে পারেন এবং আমাদের গ্রাম থেকে, উত্তরবঙ্গের গ্রাম থেকে বলেন এবং হাট থেকে বিভিন্ন জায়গা দেখে শুনে দশটি কেন একশোটি গাভী দেখে একটি গাভী ক্রয় করতে পারেন। আপনারা অবশ্যই কোনো ধামাকা অফার বা পানির দামে দিচ্ছি, কোনো টাকা লাভ চাচ্ছি না, এগুলো বিভিন্ন রকম প্রতারণা বা ধ্যান ধারণা থেকে এড়িয়ে যান। কারণ প্রচুর দর্শক আছেন এখন আমাকে ফোন কলের মাধ্যমে বলে যে ভাই আপনার উত্তরবঙ্গেতে এত গরুর দাম কম, পাবনা জেলার লোক, পাবনা, দাশুড়িয়া, ভাঙ্গুড়া বিভিন্ন জায়গার ব্যাপারীগণ ক্রয় করে নিয়ে যে বিক্রি করতেছে, তো আমরা সরাসরি এসে এখানে গরু কিনলে তো একটু সাশ্রয় পাবো। হ্যাঁ দর্শক, আপনারা ইনশাল্লাহ সঠিক নিয়ত করছেন। আপনারা অবশ্যই আমার বাসায় এসে দেখে শুনে বা গ্রাম থেকে বলেন, হাট থেকে বলেন, ইনশাল্লাহ কিছু না কিছু রিজিকের ব্যবস্থা থাকবে। তো অবশ্যই অবশ্যই জাত মান কোয়ালিটি দেখে শুনে গরু ক্রয় করলে আপনারা জিতবেন। দেখেন পাবনা পাবনা জেলা মুজিবুর রহমান আমার বাসায় আসছিল, এসে দেখে শুনে গরু দুটি অনলাইনের মাধ্যমে কিনছে। সে মনির আঙ্কেল মানে মনির বাজানের জন্য, মনির বাজান গাভী দুটি ক্রয় করছে অনলাইন থেকে। প্রবাসী মানুষ, সৌদি প্রবাসী, অনেক প্রবাসী আছে যারা নিয়মিতভাবে ঠকতেছেন। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলে রাখি, ভাই আপনারা অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন, কারণ অনবরত মানে প্রতিনিয়ত যাকে বলে, প্রতিনিয়ত প্রবাসী ভাই বলেন, দেশিয়াল ভাই বলেন বা অনেক খামারিরা ঠকতেছে। তো অবশ্যই আপনারা গরু কেনার আগে এক থেকে দুই দিন সেই জায়গাতে যান, দেখেন, বুঝেন, শোনেন, যদি ভালো লাগে তো গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর অযথায় হুটহাট গরুগুলো বায়না বা কেনার চেষ্টা করবেন না। আর প্রতিনিয়ত অনেক ইউটিউবার বা অনেক লোকজন আছে, ব্যাপারীগণ আছে, তারা কিন্তু অন্যের গরুর ছবি দিচ্ছে, ছবি দিয়ে কিন্তু দেখাচ্ছে এটার এরকম দাম চাচ্ছে, এরকম দাম চাচ্ছে। আপনারা অবশ্যই এগুলো থেকে এড়িয়ে যাবেন। আর আপনারা অবশ্যই সেই জায়গাতে গিয়ে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। অবশ্যই ফড়িয়া বা চিটার বাটপার এগুলো লোক থেকে বিরত থাকবেন। হয়তো শুনতে খারাপ লাগলো, আসলে প্রতিনিয়ত প্রত্যেকটা লোকের মানে মনের আক্ষেপ বা বেদনাদায়ক কথাবার্তা শুনতে শুনতে মনের মধ্যে কিন্তু খারাপ লেগে যাচ্ছে। তো পরিশেষে বলে রাখি, আজ আমরা কিন্তু গরুটি ডেলিভারি করতেছি নওগাঁ, মানে নওগাঁ মান্দা থানা আমার বাসা, মান্দা থানা থেকে যাচ্ছে গরুগুলো পাবনা দাশুড়িয়াতে আম আটঘরিয়া আটঘরিয়া গ্রামে যাচ্ছে, মাছপাড়া গ্রামে যাচ্ছে গরুর দুটো। আপনারা ইনশাল্লাহ তার জন্য দোয়া করবেন এবং সুস্থ সবলভাবে যেন খামারটি করতে পারে, কারণ প্রবাসী মানুষ। ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর গরুগুলো যেসব ভাইয়েরা ক্রয় করতে চান ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমার আমার বাসায় তিনটি দুধের গাভী বাছুর আছে এবং একটি প্রেগনেন্ট আছে। যাদের প্রয়োজন আছে দশ থেকে পনেরো লিটার বা বিশ লিটার প্লাস দুধের গাভী নিতে চান সেসব ভাইয়েরা অবশ্যই যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন নাই যোগাযোগ করার দরকার নাই। আর বা এক থেকে দুই মাস বা তিন মাস পরে নিব বা খামার করবো এসব প্রয়োজনে ফোন দেওয়ার দরকার নাই। যাদের এক সপ্তাহ বা দুই দিন বা তিন দিনের মধ্যে গরু প্রয়োজন এরকম লোক যোগাযোগ রাখবেন। অবশ্যই যোগাযোগ রাখলে কিছু হালকা ছাড় দিয়ে গরু টরু বিক্রয় করা যাবে যাদের প্রয়োজন আছে। তো ইনশাল্লাহ বলে রাখি ভাই, আমার একটি ছোট্ট ফেসবুক পেজ আছে যেটা আরিয়ান ডেয়ারি ফার্ম হাউস নামে পরিচিত। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন ভিডিওগুলো ভালো লাগলে। আর প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, আপনারা প্রতি হাটে লাইভ দেখেন এবং গরুগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ দর্শক, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর সুস্থ সবল গরু দিয়ে খামার পরিচালনা করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন যে পাঁচ লিটার দুধের মানে পাঁচ লিটার তেলের বোতলে কিন্তু দশ লিটার তেল ঢোকানো সম্ভব না। তো সেই জায়গায় মাথায় রেখে আপনারা চেষ্টা করবেন যে এই গরুর জায়গা কত আছে, দুধ কতটুকু হতে পারে, এসব মাথায় রেখে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ঠকে যাবেন। আসলে বিশ্বাসের জায়গা বলে মানুষ কিন্তু নষ্ট করে দিচ্ছে। আপনারা অবশ্যই বিশ্বাস জায়গা নিজে অর্জন করে বা দেখে শুনে বিশ্বাস করে নেবেন, না হলে গরু কেনার দরকার নাই বা হুটহাট শখের বশতে খামার করার প্রয়োজন নাই। কারণ খামার হচ্ছে পরিশ্রমের জিনিস, টাকা দিয়ে টাকা ধরা, মানে খাবার ভালো খাওয়াইলে ভালো কিছু আশা করা যায় ইনশাল্লাহ।